Good evening. Thank you uncle, thank you. কেমন আছো শ্যাম বলো? Good evening. Thank you. কেমন আছো? পুজো কেমন কাটালো বলো? একদম, তুমিও অনেক অনেক ভালোবাসা নিও। এর আগে আমি একবার লাইভে এসেছিলাম, কিন্তু লাইভটা কেটে গেছিল। আচ্ছা, একটা কমেন্ট শো হয়নি। Hi, hello.
Hi, hello, good evening. Krishna Krishna. হ্যাঁ বলো। Good evening my dear all friends, তোমরা সবাই কেমন আছো? যারা যারা ফ্রি আছো একটু লাইভটা জয়েন করো। Hi, hello. Hi madam ji, hi, hello. ও আচ্ছা তাই, thank you. কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি নদিয়াতে, রানাঘাট চাকদা। আচ্ছা নাও, খেয়েছো? খেয়ে নিয়েছো? ব্যাস। পরে না চোখের পলক তোমার ভিতরে চলো। ও আচ্ছা, thank you. কোথায় থাকো দেখা যায় না কেন তোমার লাইভে? বিশ্বজিৎ কেমন আছো বলো? লাইভে আসি না, এখন থেকে ভাবছি কন্টিনিউ করবো। কেমন আছো বিশ্বজিৎ বলো? পুজো কেমন কাটলো বলো, কেমন আছো সেটা আগে বলো। আমি চিপস খাই না, তাহলে কি খাও? চিপস খাও না? এটা চিপস না, এটা হলো কচু ভাজা। লাইক করে দিলাম। ও আচ্ছা তাই, thank you. কেমন আছো বলো? আমি ভালো আছি। হ্যাঁ একদম, ঈশ্বর আমাকে করে পাঠিয়েছে। আমিও তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। হিরো হ্যাঁ, অনেক দিন পর। আমি ভালো আছি হিরক, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? তাই, thank you Hirak. Hi, hello hello. ভালো, সবই তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ। তাই, thank you, thank you. আমার চুলগুলো বেশি সুন্দর না? আমি সুন্দর না, আমার চুলগুলো সুন্দর। Hi, good evening. এখন কি করছো তোমরা বলো, কে কি করছো বলো? এক মিনিট, একটা কমেন্ট এখানে শো করেনি, কে কমেন্ট করেছো আমি জানি না, কিন্তু একটা কমেন্ট এখানে শো করেনি, লাস্ট কমেন্ট।
হাই, হ্যালো, গুড ইভিনিং সবাইকে। তাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চোখ মুখ কেমন আমি জানি না, ভগবান যেমন পাঠিয়েছে তেমন, তাই না? Thank you. Good evening, my dear all friends. ধন্যবাদ। একটু বাড়িয়ে বলছো না, যেটা সত্যি কথা সেটাই বলছো, একটু বাড়িয়ে বলছো না। আচ্ছা, ঠিক ঠিক। না, তাহলে ঘোরার দরকার নেই আমাকে নিয়ে। আমাকে নিয়ে বাজারে ঘুরলে সবাই যখন আমার দিকে তাকাবে, তাহলে আমাকে নিয়ে আর বাজারে ঘুরতে যেও না, আমি বাড়িতে থাকি। তো আমি যখন রাস্তা দিয়ে যাই তখন তো কেউ তাকায় না। কি জানি, কি যে বলো তুমি। কেউ তাকায় না, বুঝেছো? তো চলো আজকে এই পর্যন্তই, কারণ আমার আর নেট নেই, নেট শেষ। আজ এই পর্যন্তই, আগামীকাল আবার দেখাবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, চলো আজকের মতো টাটা। আর কি তুমি রবি আগে দেখিনি, thank you. তোমরা যারা যারা লাইভে এসছো একটা ভালোবাসার ছোঁয়া দিও। তো আজ এ পর্যন্তই, চলো টাটা, বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো টাটা।
তো আর ও হ্যাঁ, যারা যারা লাইভটা দেখছো সবাইকে বলছি একটা ভালোবাসার ছোঁয়া দিও প্লিজ, আর একটু পাশে থেকো, তাহলেই হবে, আর কিছু লাগবে না, শুধু ফোনে ভালোবাসা দিলেই হবে। কেমন? চলো টাটা বাই।